Slay the many-headed beast. But every time you chop off one head, whack, two more grow back. Did you ever feel like you had so much love locked up inside you, but you couldn't let it out, couldn't let it go, had to keep hold of an icy cold silence, or you might explode in mud?
অসম্ভব রকমের সুন্দর নয়নাভিরাম, একটা সুন্দর লেক, অজস্র রকমের গাছগাছালি বেষ্টিত এই ফার ফ্রম the madding ক্রাউডে আজকে শেষ হয়ে গেল আমাদের মিলন মেলা। RadhaRaman Festival নয়, এটা একটা রিট্রিট। RadhaRaman সোসাইটি থেকে একটা রিট্রিট করেছিলাম। এই দেশের বিভিন্ন শহর থেকে কবি, লেখক, ডান্সার, মানে নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন। আমরা প্রায় সকাল 6টা পর্যন্ত লেকের পাড়ে গান করছিলাম, কথা বলছিলাম। তোমার হাসন রাজা কাঙ্গালে ঠাকুর আও রে আও, কাকুতি মিনতি করি ডাকে, কে তোমার হাসন রাজা কাঙ্গালে। তুমি যদি নাও ঠাকুরে আমি করিব, ঠাকুরে আমি করিব। এইগুলো, এই প্রক্রিয়া যেন অব্যাহত থাকে। বিভিন্ন শহর থেকে আমরা আরো চাই, যারা সত্যিকার অর্থে ডিভোটেড টু আর্ট, তাদের সঙ্গে কথা বলতে চাই, তারা আসবেন। এবং এইরকম একটা সুন্দর জায়গাতে আমরা একদিকে বারবিকিউ করছি, কবিতা হচ্ছে, আগুন পোহাচ্ছি, কবিতা হচ্ছে এবং নিজেদের মাঝে কথাগুলো হচ্ছে। এই ডায়ালগটা শুরু হোক, এখানে আজকে শুরু হলো, আমরা এই গত দুদিন ব্যাপী করলাম, এটা বিভিন্ন শহরে এটা অব্যাহত থাকবে।
কালার বাঁশির এমনি ধারা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায় হায়। কালার বাঁশির এমনি ধারা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়। ও জনম ভ্রমণ করে পেয়েছি এই মানব জনম।
তোমায় বজলে হরি বংশীধারী নির্দয় হয় না।
ও রাধে গো, তোমার লাগিয়া গো রাধে বৃন্দাবন সাজাইলাম।
<laughs> ও রাধে গো।
ও রাধে গো।